নমস্কার বন্ধুরা, পুষ্পর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব দেখো পার্শে মাছ দিয়ে কুমড়োর তরকারি, পাকা কুমড়োর তরকারি। মাছটা আমি চলো ভেজে নিই। মাছ ভাজা আমার হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর দিয়ে দেবো সামান্য রাঁধুনি ফোড়ন। নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি দুপুরের মেনু নিয়ে। দেখো বন্ধুরা, দুপুরের মেনু গরম ভাত, আর এখানে রয়েছে পেঁয়াজ কলি, আলু, লাউয়ের খোলা দিয়ে ভাজা, আর মাছ দিয়ে ছোট ছোট খয়রা মাছ, আর এখানে রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বন্ধুরা, আমি তোমাদের সবসময় পাশে আছি, তোমরাও থেকো। আজকের মতো রাখি বন্ধু, টাটা। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, এরপরে দেবো কেটে রাখা কুমড়ো। বন্ধুরা দেখো কুমড়োটা কেমন। কুমড়োটা যা মিষ্টি হবে না, ভীষণ মিষ্টি হবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। এবার একটু আমি হালকা ভেজে নেব। চলো এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিই। দেখো বন্ধুরা, আমার কুমড়ো প্রায় হয়ে এসছে। ভেজে রাখা পার্শে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আমি আবার একটু ফুটিয়ে নেব।
দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে মিষ্টি কুমড়ো দিয়ে পার্শে মাছের ঝোল। এখন আমি নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, যাতে সেন্টটা সুন্দর আসে। চল এবার নামিয়ে নিই। দেখো বন্ধুরা, আমার মিষ্টি কুমড়ো দিয়ে পার্শে মাছের ঝোল হয়ে গেছে, একদম রেডি। এখন গরম গরম পরিবেশন করলেই হয়। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো রাখি বন্ধু, টাটা।